আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, রুকুতে ঝুঁকলেই প্রস্রাবের ছিটা বের হয়, এমন ব্যক্তি কিভাবে নামাজ পড়বে? এর উত্তর হচ্ছে, যে ব্যক্তি রুকুতে ঝুঁকলেই পেশাবের ছিটা বের হয়, এমন ব্যক্তি হচ্ছে মাজুর। আর মাজুর ব্যক্তির মাসআলা হচ্ছে যে অজু করবে, নামাজের সময় যখন হবে অজু করবে, অজু করার পর আরেক নামাজের সময় হওয়া আগ পর্যন্ত নফল নামাজ ইত্যাদি এবং ফরজ নামাজ, নফল নামাজ, সব নামাজই পড়তে পারবে। যখন নতুন আজান, নতুন নামাজের সময় আরেক ওয়াক্ত চলে আসবে, তখন আবার নতুন নামাজ, নতুন করে উজু করতে হবে এবং আবার পবিত্র জামা পরিধান করতে হবে। ফতোয়ার কিতাব ফতোয়া শামী 1 নম্বর খণ্ডের 505 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখিত হয়েছে।